আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি এখানে মিষ্টি কুমড়া ফুলের pakora বানাবো, আপনাদের সাথে শেয়ার করব। তো কিভাবে আমি পাকোড়াগুলো বানিয়ে নেব। এই পাকোড়াটা কিন্তু খেতে ভীষণ মজা। এটা আপনি ভাতের সাথে খেলেও ভালো লাগে, পেঁয়াজুর মতন, আবার আপনি এমনিতে খেলেও ভালো লাগে। আমার মেয়েগুলো কিন্তু এই পাকোড়াটা ভীষণ পছন্দ করে। তা আমি এখানে অনেকগুলো ফুলে নিয়ে আসছি। তা এখন আমি ফুলগুলো কেটে পরিষ্কার করে নেব। ফুলের ভিতরে একটা ফুল আছে হলুদ মতন, এতো এটা কিন্তু আমি ফেলে দেব। ডান্ডাগুলো আমি কেটে ফেলে দিয়েছি। তা আমি কিন্তু এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন আমি কিন্তু সবগুলো কেটে নিয়েছি। তো এখন আমি ধুয়ে নেব। ধুয়ে আমি চালনে রেখে দেব, পানিটা ঝরে যাবে। এই তো আমার কিন্তু সবগুলো ফুলে কাটা হয়ে গিয়েছে, আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিয়েছি। তাই তো এখানে কিন্তু আমি চাউলের গুঁড়া নিয়েছি। এখন আমি এখানে বাকি মশলাগুলো দিয়ে দেব। তাই তো এখানে লবণ দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতন। তো লবণটা সবাই কিন্তু বুঝিয়ে দিবেন। এখানে এখন বাকি মশলাগুলো আমি দিয়ে দেব। এই তো এখানে আমি হাফ চামচ থেকেও অনেকটাই কম হলুদ গুঁড়ো দিয়েছি, মরিচের গুঁড়ো দিয়েছি হাফ চামচ। তা আমি আবার একটু ঝাল পছন্দ করি, সেজন্য আমি একটু ঝাল দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতন ঝালটা বাড়িয়ে কমিয়ে দেবেন। এখানে এখন আমি এক চামচ, এক চামচ না হাফ চামচ আমি দিয়েছি জিরার গুঁড়ো। এই তো এখন আমি এখানে দু চামচ কর্নফ্লাওয়ার দেব। কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু কুরকুরে মুচমুচে হবে। কর্নফ্লাওয়ারটা দিলে অনেকটাই মচমচা থাকবে, সেজন্য আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। আমি এখানে ভেষণ দেব না, অনেক আপুরা আছেন ভেষণ দিয়ে বানান, আমার কাছে ভেষণটা দিলে এত বেশি ভালো লাগে না, সেজন্য আমি এখানে ভেষণটা দিইনি। যদি আপনাদের কারো কাছে ভালো লাগে আপনারা এখানে কর্নফ্লাওয়ারের বদলি বেসনটাও দিতে পারেন। তো এখানে কর্নফ্লাওয়ারটা দিলে এটা কুরকুরে মুচমুচে হয়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন আমি এখানে একটু একটু পানি দিয়ে সুন্দর একটি ব্যাটার বানিয়ে নেব। তাই তো আমি কিন্তু আমার পরিমাণ মতন এখানে পানি দিয়ে নেব। তাই তো আমার কিন্তু ব্যাটারটা হয়ে গিয়েছে, কিন্তু আমার এখানে ব্যাটারটা একটু পাতলা হয়ে গিয়েছে। তা আমি এখানে আর একটু চাউলের গুঁড়া আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেব। খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ঘনও হবে না, আপনারা একটু খেয়াল করবেন, খেয়াল করলে বুঝতে পারবেন ব্যাটারটা কীরকম হবে। তো যারা আমার ভিডিওটি দেখতে পর্যন্ত চলে আসছেন, এখনও একটি লাইক দেননি, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওর কোথাও ভালো লেগে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে আমার পাশে থেকে যাবেন। তো এই তো এখানে কিন্তু আমি আরও একটু চাউলের গুঁড়া দিয়েছি। তো এখন দেখেন ঠিক এরকমই পাতলা হবে, ঘনও না বেশি পাতলাও না। তো আমার ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটা আরও একটু ফেটিয়ে নেব। আসলে ব্যাটারটা যত ফেটাবো তত কিন্তু সুন্দর হবে। তাই তো আমি কিন্তু এখানে একটি মিষ্টি কুমড়োর ফুল দিয়েছি। তো এখন আমি ভেজে নেব। এই মিষ্টি কুমড়োর ফুলের পাকোড়াটা খেতে কিন্তু ভীষণ মজা, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগে। তা আমি যখন ফুলগুলো কিনে নিয়ে আসছি, এক ভাবি আমাকে বলছে, ভাবি আপনি ফুলগুলো দিয়ে কি করবেন? আমি বললাম যে এটা দিয়ে আমি pakora বানাবো। উনি বললেন আমি তো কখনোই খাইনি, এটার পাকোড়াটা কেমন আমি তো জানি না। তো আমি বললাম আপনাকে আমি একদিন বানিয়ে দেব, এটা কিন্তু ভীষণ মজা। তো বললাম আমি একটু কিনে নিই, আপনি আমাকে বলে দেন। পরে ওনাকে বলে দিলাম। পরের দিন স্কুলে যাওয়ার পর ভাবি বলেছে পাকোড়াটা নাকি খেতে ভীষণ মজা হয়েছে। আসলে সত্যি এই পাকোড়াটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আপনারা একবার ট্রাই করে দেখবেন। তাই তো আমার কিন্তু পাকোড়াটা হয়ে গিয়েছে, দেখেন দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। তা আমি এখানে একটি ফুল আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, অনেকটাই কুরকুরে মুচমুচে হয়েছে। আমি কিন্তু ভয়েসটা রাখতে পারিনি, আমার মেয়ের এখানে অনেক কান্নাকাটি আছে সেজন্য।
তো এটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে, অনেকটাই ভালো লেগেছে। আপনারা এইভাবেও খেতে পারবেন, ভাত দিয়েও খেতে পারবেন। তো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।